মানসিক সমস্যায় ভুগছেন কোহলি, ভারতীয় ব্যাটারে রান না পাওয়ার কারণ খুঁজলেন অস্ট্রেলিয়ার পন্টিং। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে রান পাননি বিরাট কোহলি। তিনি প্রথম ম্যাচে শতরান করেছিলেন, কিন্তু তারপর থেকে আর রান পাননি। বারবার অফ স্ট্যাম্পের বাইরে বল খেলতে গিয়ে আউট হয়ে যান। কোহলি রান না পাওয়ার কারণ খুঁজলেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক মনে করছেন কোহলির সমস্যাটা মানসিক। পার্থে শতরান করেছিলেন কোহলি, মনে করা হয়েছিল তিনি হয়তো ফর্মে ফিরলেন, কিন্তু সিডনি টেস্টে পাঁচ টেস্ট মিলিয়ে কোহলি করেছেন একশো নব্বই রান, অর্থাৎ পার্থে শতরান বাদ দিলে আট ইনিংসে কোহলি নব্বই রানে বেশি করতে পারেননি। এর মধ্যে তিরিশ রানে গন্ডি পার করেছেন মাত্র একবার। কোহলির এমন খারাপ ফর্মের কারণ খুঁজে বের করেছেন পন্টিং। অস্ট্রেলিয়া বিশ্বকাপ জয়ী অধিনায়ক বলেন, বিরাট রান করতে চাইছে কিন্তু পারছে না, খুবই চেষ্টা করছে ও, সেটা দেখা যাচ্ছে, কিন্তু এই বাড়তি চেষ্টাই তার ব্যাটিংয়ে সমস্যা তৈরি করেছে। যত বেশি চেষ্টা করছে তত সমস্যা হচ্ছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে ধারাভাষ্য দিচ্ছিলেন পন্টিং। কোহলি রান না পাওয়ার কারণ হিসেবে তার সংযোজন, একজন যখন আউট নিয়ে বেশি ভাবতে শুরু করে তখন রান পাওয়া কঠিন হয়ে যায়। কোহলির সঙ্গে এটাই হচ্ছে, নিখুঁত হওয়ার চেষ্টা করছে ও। আমি সবসময় চেষ্টা করেছি দল যেভাবে চাইছে সেভাবে খেলতে, কিন্তু যখন ফর্মে থাকতাম তখন আউট হয়ে নিয়ে ভাবতাম না, শুধু রান করার কথা ভাবতাম। বিরাট সেটা পারছে না, ও চেষ্টা করছে অফ স্ট্যাম্পের বাইরের বল না খেলার। এটা এক ধরনের মানসিক সমস্যা, অফ স্ট্যাম্পের বাইরে বল নিয়েও বেশি ভাবছে ও। কোহলির আত্মবিশ্বাসের অভাব রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি রানে না ফিরলে ভারতীয় দলের সমস্যা বাড়বে, তাই কোহলির ব্যাটে রান চাইবেন সমর্থকেরা। আপনার কি মনে হয় কোহলি কি সত্যি রানে ফিরতে পারবেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।